আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফোনে এমবি দিয়ে ফেসবুক চলে কিন্তু ইউটিউব চলে না। আর এই ধরনের সমস্যা হলে আপনি কিভাবে সমাধান করবেন এই ভিডিওতে আমি দেখাবো। অনেক সময় আমাদের ফোনে ফেসবুকে ইন্টারনেট কাজ করে কিন্তু ইউটিউবে ইন্টারনেট কাজ করে না। আর এই সমস্যাটি কোন কারণে হয় এই ভিডিওতে আমি দেখাবো। এই সমস্যাটি তিন কারণে হয়ে থাকে। আপনার ফোনটি যদি দশ বারো বছর আগের কোনো ফোন হয়, পুরাতন কোনো ফোন হয়, আর যে ফোনে প্লে স্টোর অ্যাপে যাওয়ার পরে ইউটিউব সার্চ করার পরে আসে না অথবা আপডেট ইনস্টল করার কোনো সুযোগ দেয় না, এই ফোনে আপনি ইউটিউব অ্যাপ আপনি ব্যবহার করতে পারবেন না। আর এই ফোনে যদি আপনি ইউটিউব ব্যবহার করতে চান, ইউটিউব চালাতে চান, তাহলে আপনি সর্বপ্রথম ক্রোম অ্যাপে ক্লিক করবেন। ক্রোম অ্যাপে যাওয়ার পরে এখানে যদি আপনি ডব্লিউ ডব্লিউ ইউটিউব লিখেন তাহলে কিন্তু আপনার ইউটিউবটা আসবে, অথবা এখানে কিন্তু ইউটিউব থাকতে পারে, এখান থেকে আপনি কিন্তু ইউটিউবের ভিডিও আপনি দেখতে পারেন। তারপরে দ্বিতীয় যে সমস্যাটি হয়, অনেক সময় দেখা যায় আমাদের ফোন আমরা ফ্যাক্টরি রিসেট করি, ফ্যাক্টরি রিসেট করার পর কিন্তু দেখা যায় অনেক ফোনে আছে ইউটিউবে যাওয়ার পরে ইউটিউবে ভিডিও শো হয় না, ইউটিউবে ইন্টারনেট কাজ করে না। তখন আপনি কি করবেন, ইউটিউব অ্যাপটি প্লে স্টোর থেকে আপডেট করবেন, তখনই আপনার ফোনে ইন্টারনেট কাজ করবে ইউটিউবের মধ্যে, তখন আপনি ইউটিউবে ভিডিও দেখতে পারবেন ফেসবুকের পাশাপাশি। আর তৃতীয় যে সমস্যাটি হয়, অনেক সময় কিছুদিন আগে আমার কাছে একটা ফোন নিয়ে এসেছিল যে তাদের ফোনে এমবি দিয়ে ওয়াইফাই দিয়ে কোনোভাবেই ইউটিউব অ্যাপে ইন্টারনেট কাজ করে না, ইউটিউবে ভিডিও দেখা যায় না। তখন আমি দেখলাম তারা এই অ্যাপটা দুই আড়াই বছর ধরে ব্যবহার করছে ইউটিউব অ্যাপটি। এই অ্যাপের মধ্যে এত পরিমাণ ভিডিও ডাউনলোড করছে, তাদের স্টোরেজ ডাটা এত পরিমাণ ফুল হয়ে গেছে, সম্পূর্ণ ফুল হয়ে গেছে বলার বাইরে। আর আমি কি করলাম, তাদের এই ইউটিউব অ্যাপটি ক্লিয়ার ডাটা করলাম। আর ক্লিয়ার ডাটা করার পরেই কিন্তু তাদের ইউটিউব অ্যাপটি কাজ করা শুরু করছে এবং ইউটিউবে ভিডিও দেখা যাচ্ছে। এখন আপনার যদি এই ধরনের সমস্যা হয় তাহলে আপনি ক্লিয়ার ডাটা করে দেখতে পারেন। আর ক্লিয়ার ডাটা করার পরে আরেকটি কাজ করতে হবে। অনেক সময় অনেক ফোন আছে যে আমাদের দেশে যে অনেক ফোন ব্যাটারি চালিত, এই ব্যাটারি যদি আপনি খুলে ফেলেন আবার লাগান, তখন কিন্তু ফোনের time settings, date and time যে সেটিংসটা আছে, সময় তারিখ কিন্তু গরমিল হয়ে যায়, এতে কিন্তু ইন্টারনেট কাজ করে না। তাই আপনি ক্লিয়ার ডাটা করার আগে আপনি কি করবেন, সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে দেখুন এখানে আপনার ফোনটি যদি স্যামসাং হয় জেনারেল ম্যানেজমেন্ট থাকবে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন ডাটা অ্যান্ড টাইম, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে আপনার ফোনে যদি টাইম উলট পালট থাকে তখন আপনি এখান থেকে ঠিক করে ফেলবেন। আর অনেক ফোন আছে অটোমেটিক ডেট অ্যান্ড টাইম এখানে দিলে কিন্তু সময় দিন তারিখ সব ঠিক হয়ে যায়। আপনার ফোনে যদি সময় দিন তারিখ উলট পালট থাকে তাহলে ইন্টারনেট কাজ নাও করতে পারে যদি আপনি ডাটা দিয়ে ব্যবহার করেন। ওয়াইফাই দিয়ে অনেক সময় ব্যবহার করলে দেখা যায় টাইম গড়মিল থাকলেও অটোমেটিক ঠিক হয়ে যায়। তাই তারপর আপনি কি করবেন, ক্লিয়ার ডাটা করতে চাইলে সর্বপ্রথম আপনি ইউটিউব অ্যাপসে আপনি কয়েক সেকেন্ড চাপ দা ধরবেন। দেখুন এখানে I logo দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে স্টোরেজ দেওয়া আছে, এখানে কিন্তু তিন জিবির মতন ডাটা নিয়েছে। এখন আপনি কি করবেন, স্টোরেজ এখানে আপনি ক্লিক করবেন। করার পরে ক্লিয়ার ডাটা এখানে ক্লিক করবেন, তারপর ওকেতে ক্লিক করবেন। করার পরে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনি যখন ইউটিউবে যাবেন তখন দেখবেন এই ধরনের সমস্যা থাকলে আপনার ইউটিউবে কাজ করবে, আপনি ইউটিউবে ভিডিও দেখতে পারবেন। দেখুন এসে পড়েছে কিন্তু। এখন যেহেতু আমার কাছে এই ধরনের সমস্যার কোনো ধরনের ফোন নেই, তাই আমি লাইভে কিন্তু এই বিষয়টা কিন্তু দেখাতে পারছি না। তাই আমি যেভাবে দেখিয়েছি বলেছি এইভাবে যদি আপনি কাজ করেন ইনশাল্লাহ আপনার ফোনে ইউটিউব চলবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, বর্তমানে যদি আপনি ইউটিউব ভিডিও দেখতে চান তাহলে কিন্তু আপনার একটা জিমেইল অ্যাকাউন্টই কিন্তু দরকার পড়বে। আর যদি আপনার জিমেইল অ্যাকাউন্ট না থাকে তাহলে ইউটিউব অ্যাপসে আসার পরে দেখবেন ইউটিউব অ্যাপটা সাদা হয়েছে, তখন আপনি সার্চ করে কিন্তু ভিডিও দেখতে হবে, এর আগে কিন্তু আপনি দেখতে পারবেন না। তাই আপনার যে কোনো একটা জিমেইল অ্যাকাউন্ট দরকার পড়বে। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।